আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু হাতে অনেকগুলো কাজ ছিল। তো শীত তো চলে এসেছে, তো ভাবলাম আমার একটা কম্বল ধোয়া হয়েছিল না গত বছর, তো ভাবলাম সেটা আজকে ভিজিয়ে দিই, যেহেতু শীত চলেই আসছে। তো প্রথমে গরম পানি করে ডিটারজেন্ট পাউডার দিয়েছি, কয়েকটা শ্যাম্পুর মিনি প্যাক কিনে নিয়েছিলাম সেটা দিয়েছি, আর স্যাভলন দিয়ে ভিজিয়ে নিয়েছি। বালতিতে ভিজিয়েছিলাম, বালতিতে আর কি ধরেনি। পরে ভিজা কম্বল আমার ড্রামে উঠাইতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু একা একাই করছি, তো তাড়াহুড়া করে আর কি ভিজিয়ে নিলাম। এবার ভাবলাম শর্টকাটে একটু সকালে রান্নাটা সেরে নিই। তো এখানে দেখছেন খিচুড়িটা একটু রান্না করে নিব। তো সবগুলো মশলা দিয়ে আমি হাতে মাখিয়ে খিচুড়িটা বসিয়ে দিব। তো এই যে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। তো কম্বলটা ধুয়ে নিব। কম্বলটা আসলে ধুতে আমার অনেক কষ্ট হবে, যেহেতু বাসায় কেউই নেই, আর বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, নিজেরই করতে হবে। সামিউলের বাবা যদি বাসায় থাকতো একটু দেখা যাচ্ছে হেল্প করতে পারতো, তো বাসায় নেই, আমারই একা একা করতে হবে। কারণ কম্বলটা একেবারে পাথরের মতন মনে হচ্ছে ভার হয়ে গেছে যখন আমি বালতি থেকে ড্রামে উঠাচ্ছিলাম। তো পারবো কি না জানি না, ভিজিয়ে দিয়েছি। তো প্লিজ আমার ভিডিওটা আপনারা একটু কন্টিনিউ করবেন, কোথাও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এই যে আমি খিচুড়ির ভিতরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকে খিচুড়িটা খুব ঝরঝরে করিনি, একটু নরম করে করেছি। তো ধনিয়া পাতা দিলে কিন্তু টেস্টটা বেড়ে যায়। এখন ছেলেকে আমি খেতে দিয়ে দেব, একটা ডিম ভেজে আর একটু ঘি দিয়ে মাখিয়ে দিব। তো ফ্রিজে আমি ঘি রেখে দিই সবসময়, আমার হাতে তৈরি করা। তো ঘিটা জমে গিয়েছিলো, ফ্রিজে ছিল, তো ভাবলাম গরম ভাতের ভিতর বাটিটা বসিয়ে দিই, তাহলে ঘিটা গলে যাবে। তো এই যে আমার ছেলেকে খাবার দিয়ে দিচ্ছি। তো প্লিজ আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, আবারও বলছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো ছেলেকে আমি খাবার দিয়ে এখন ভাবলাম যে ঘরটা তাড়াতাড়ি মুছে নিই, কারণ দুপুরে রান্না আছে, আবার কম্বলটা ভিজিয়ে দিয়েছি, যেহেতু কম্বলটা একা একাই পরিষ্কার করতে হবে, এজন্য তাড়াহুড়া করে আমি ঘরটাও মুছে নিচ্ছি। এই সুযোগে ঘরটা মুছে আমি এখন কম্বলটা আর কি ধুয়ে দিব। তো অনেক কষ্ট হয়েছিল, কারণ একা একা কম্বল আরও ভিজালে মানে অনেক ভারী হয়ে যায়, মনে হচ্ছিলো যেন লোহার মতো ভারী হয়ে গেছে। তাও কী করার, আস্তে আস্তে আমি ওইখান থেকে বের করে ড্রাম থেকে আর কি বের করে ধুয়ে নিয়েছি। এই যে ছাদের রোদ্রে দিতে আসছি নেড়ে, তো পানিটা একটু চিপে দিলাম, দিয়ে বাসায় যেয়ে বাকি যে কাজগুলো ছিল করে দুপুরে রান্না বান্না করে নিলাম। এটা দেখানো হয়নি আজকে দুপুরে রান্নাটা। তো বিকালে ছাদে চলে আসছি, কম্বলটা নিচের দিকে একটু ভেজা আছে, শুকায়নি, তো ভাঁজ করে নিচ্ছি, বাসায় নিয়ে যাব। আর এই যে একটু আমি একটু আকাশটা অনেক ভালো লাগছিল দেখতে, একটু ছবি তুলে নিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় দেখি একেবারে এত সুন্দর লাগছিল মেঘটা, মানে আকাশ পুরো একেবারে লাল হয়ে গেছে, দেখতে অনেক ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।